আসসালামু আলাইকুম। সবাই আমার এই মেশিনটার কথা জানতে চেয়েছিলেন যে আমি বেকিংয়ের কাজ কি কোন ব্লেন্ডারটা দিয়ে করি। তো আজকে আপনাদের সাথে শেয়ারে করে ফেললাম আমি আসলে কোন ব্লেন্ডার ব্যবহার করি। এটা হলো আপনার স্ট্যান্ড মিক্সার। আমি এই স্ট্যান্ড মিক্সারটা হলো আজকে 6 মাস 7 মাস হলো এটা কিনেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিব এটাতে আমি কিভাবে ব্লেন্ডার করি বা কিভাবে এটা সেট করি। এই তো এখানে আপনার প্রায় 12টা ডিম নিয়েছি, 12টা ডিমের সাদা অংশ। এখন এটা খুলবো, খুলে তারপরে এটা ভিতরে দিব। এই তো এটা এখন এইভাবে আপনারা উঠাবেন। এই তারপর এটা একটা লক আছে নিচে, ওই লকে আপনারা এভাবে যেভাবে আমরা ব্লেন্ডার দিই এইভাবে এটা দিবেন। দেওয়ার পর এই তো এটার যে কাঁটাটা, এখন এটা 3টা কাঁটা থাকে, আমি এই কাঁটাটা লাগিয়ে নেব। এটা হালকার উপরে এভাবে একটা সামান্য একটু এই তো এভাবে ধাক্কা এইভাবে লাগাবেন। এই তো হয়ে গেলে। এবার আমি নিচে নামিয়ে দিচ্ছি, এই নামিয়ে দিলাম। এখন আমি এটা চালাবো। এখন এই যে সেট করা হয়েছে, এখন এটা আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে যে এটা কেমন ঘুরে। এই হলো একের মধ্যে এটা ঘুরতেছে। আমরা প্রথমে ডিমের ফোমটা একদম অল্পতে মানে ঝিরুতে দিয়ে ফোমটা করব, তারপরে আস্তে আস্তে এটা বাড়াবো। এটা হলো দুইয়ের মধ্যে দিয়েছি আমি। এখন তিনের মধ্যে দিয়ে এই তো আমার ব্লেন্ডারটা ঘুরতেছে, তিনের মধ্যে দিয়ে আমি এটা বিট করবো। আপনাদের যদি ভালো লাগে নেক্সট যে ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, ওটার মধ্যে আমি সব কিছু আপনাদেরকে ডিটেলস বলে দিব। আজকের জন্য বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই তো এখন এখানে যে এই দেখেন এমন যখন হয়ে আসবে, আপনারা চাইলে ডিমের কুসুম সহ দিতে পারবেন। যেহেতু আমি ডিমের কুসুম দেই নাই, আমি সাদা অংশটা দিয়েছি। এখন আমি এখানে চিনি দিব। আপনারা চাইলে মেশিনটা বন্ধ করে এটা উঠিয়েও চিনিটা দিতে পারেন। যেহেতু আমি অনেক দিন কাজ করি সেজন্য আমার অভিজ্ঞতা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম।
এই তো অলরেডি আমার ফোমটা হয়ে গিয়েছে, আমি এখন এটা বন্ধ করে দিব। এই যে বন্ধ করে দিলাম, এটা এখন উপরে উঠিয়ে দিব। এই যে দেখেন আমার ফোমটা কেমন হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজের এবং আমার আইডির পাশে থাকবেন। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।